আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার হাঁসের বয়স 31 দিন। 31 দিনে আপনাদের হাঁসের ওজনটা কতটুকু হলো আসলে সেটা দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওতে আসা। আর হচ্ছে এই কয়দিন ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম। আমার যেহেতু জানেন আপনারা যে আমি একটা চাকরির সঙ্গে জড়িত, তো সেই ট্রেনিংয়ে আমি বাইরে ছিলাম, 5-6 দিন ধরে বাইরে ছিলাম। তো এই জন্যে আর ভিডিও দেয়া হয়নি, সম্ভব হয়নি। আর এরই মধ্যে আবার ভুট্টা ফার্মেন্টেড খাবার দেওয়ার ফলে তারা আবার ওইটাকে গ্রহণ করতেছে না। কেন গ্রহণ করতেছে না সেটার ব্যাপারে আমি ভিডিওর শেষের দিকে আমি বলছি, সেটা বলছি। এখন কতটুকু ওজন আছে আর কি এই 31 দিনে, সেটার একটা আমরা এভারেজ করে নিব আর কি। এভারেজটা মেপে নিই কতটুকু আছে দেখি। দুইটা হাঁস উঠাইছি, 3439, দুইটা হাঁস, এটা দুই তিনটা ঢোকানোরও জায়গা নেই। 3439 গ্রাম আছে। তো দেখলেন 1700 গ্রাম আছে দুইটারই ওজন। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে যে আপনার এর আগে যে ভিডিও দিয়েছেন তখনই তো 1700 গ্রাম দেখাইছেন, 1600 গ্রাম দেখাইছেন। কেন বললাম যে আমার তো এটা নতুন, এই জাতের হাঁস পালন করা হচ্ছে আমার নতুন অভিজ্ঞতা। আমি হাঁস খামারিদের সাথে কথা বলেছি পরবর্তীতে কেন এরকম হইলো, কি হচ্ছে। এরা আমরা যেটা মুরগির ক্ষেত্রে করি যে 50-50 কিংবা ভুট্টা ফার্মেন্টেশনটা সব বেশি দেই, তারপরে আবার কোনো সময় আপনি 50-50ও খাওয়ান, ভুট্টা ফার্মেন্টেডের চেয়ে যদি ফিডটা বেশি খাওয়ান, এরকম করে আমরা কিন্তু খাওয়াই। আর এদের ক্ষেত্রে এটা একটা উল্টা একটা, আমার এটা একটা জানা ছিল না। যারা আপনারা ভুট্টা ফার্মেন্টেডের মাধ্যমে হাঁস পালন করবেন, অন্তত পিকিং স্টার জাতীয় হাঁস, 13 হাঁস, এই হাঁসটা আপনারা কি করবেন, প্রথমেই আপনাকে খাওয়াতে হবে অল্প পরিমাণে ভুট্টা ফার্মেন্টেশন সাথে ফিড, তাহলে এরা ঠিকভাবে খাবে, এদের আর তখন আর কোনো সমস্যা হবে না। আর যখন আপনি 50-50 কিংবা তার চেয়ে বেশি ভুট্টা ফার্মেন্টেশন দিবেন, সেই ক্ষেত্রে এদের সমস্যাটা হয়ে যাবে। তো আমার এখানে ওয়েট লস মারাত্মকভাবে হয়েছে। এরা 4 দিন কোনো কিচ্ছু খায়নি, একটা ফিড পর্যন্ত মুখে দেয়নি। এখন পর্যন্ত 9টা ফিডও, 9টা ফিডের বস্তা শেষ হয়নি এখন পর্যন্ত। 9টা ফিডের মধ্যে এই যে এইটুক বাকি আছে আরও।
তো আমার এই হাঁসের ওজনটা কমার পিছনে এটা একটা অনেক বড় কারণ এবং আমার একটা শিক্ষা হলো। তো এটা যদি আমি একসঙ্গে 1000 কিংবা 500 হাঁস করতাম তাহলে কিন্তু আমি একটা বিরাট ধাক্কা পেতাম। তো আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই করে। আমি এই থেকে একটা পরিত্রাণ পেলাম, যে একটা জিনিস জানতে পারলাম যে বিশেষ করে আমার সঙ্গে যারা যোগাযোগ করেন পিকিং স্টার 13 জাতের হাঁসের খামারিরা, তারা আমাকে ভালো পরামর্শ দিয়েছে যে আপনি যদি কখনো এর পরবর্তীতে খাওয়ান, অল্প পরিমাণে ফার্মেন্টেশন দিবেন প্রথম দিকে, তারপরে আস্তে আস্তে আপনার পার্সেন্টেজটা বাড়াবেন। যেটা আমরা মুরগির ক্ষেত্রে ওটা আমরা চিন্তা করি না, কিন্তু হাঁসের ক্ষেত্রে এটা এই জাতের হাঁসকে আপনি ক্ষেত্রে করতে গেলে এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। অনেক আল্লাহর কাছে তারপরও লাখো শুকরিয়া আদায় করছি যে এখন পর্যন্ত যে এই ওজনটা ধরে আছে, শুধুমাত্র আমি যে পানি ফার্মেন্টেশন খাওয়াই, পানি ফার্মেন্টেশনে যে আমার মেডিসিনটুকু দেয়া আছে, এই মেডিসিনটুকু খেয়ে কিন্তু ওরা 4 দিন ধরে কোনো একটা দানা মুখে দেয়নি। ওই শুধু মেডিসিন পানিটুকু খেয়ে, এই যে পানিটা খাচ্ছে এখনও, কিন্তু এখন পর্যন্ত যে খুব মেডিসিন ফিড খাচ্ছে সেটাও না, তারা কিন্তু এখনও অনীহা প্রকাশ করতেছে সব ধরনের খাবার থেকে। খুব মানে খিদা না লাগলে সেটা খাচ্ছে না ওরা। তো এই পর্যন্তই আছে আর কি। তো আমার একটা নতুন অভিজ্ঞতা হলো, এইটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমার এই ভিডিওতে আসা। আর ব্যক্তিগত কাজে একটু বাইরে ছিলাম, দিনাজপুর শহরে আমার ট্রেনিংয়ে অবস্থান করছিলাম, এই কারণেই আমার এই ভিডিওতে আসা হয়নি। এবং ওইখানে ট্রেনিং অবস্থাতে থাকার ফলেও আপনাদেরকে উত্তর দিতে পারছি না, আপনাদের অনেকেরই ফোন পাচ্ছি, যোগাযোগ করতে পারছি না, এই জন্য দুঃখিত। এবং আমার এই হাঁসের জন্য ওইখানে চিন্তা হচ্ছিল যে হাঁসগুলো যে 4 দিন ধরে না খেয়ে আছে কি অবস্থা। আমি গত দুই দিন ধরে একটু করে খাচ্ছে। এর আগের হাঁসের যদি চেহারা দেখাতাম আপনারা বুঝতে পারতেন যে অনেকটাই মানে একদম বুকটুক শুকে গেছিলো সব কিছু। আবার এটা ফেরা শুরু করছে, ওজনে আসা শুরু হয়েছে, অনেকটা ঘাটতি হয়ে গেছে আমার। তো এখন পর্যন্ত 31 দিন বয়স, 31 দিনে প্রায় 1700 এভারেজ। আমি জানি না ওজনটা ঠিক আছে কিনা। অনেক খামারি আবার বলতেছে যে ভাই ওজন এইরকমই হয়, তবে 2 কেজি হলে ভালো হতো, 200-300 গ্রাম শর্ট আছে আমার। খুব একটা আপনার ক্ষতি হয়নি, তারপরেও এখন বাকিটুকু আপনাকে 45 দিন যেতে যেভাবে আপনার ওজন আসা শুরু হচ্ছিল সেইভাবে কিন্তু আপনার 45 দিন লাগার কথা ছিল না। তো আমিও সেটাই মনে করতেছিলাম যে আসলেই আমার এই ওজনটুকু গ্যাপ হয়ে গেল। তো যাই হোক, এর পরবর্তীতে একটা শিক্ষা হলো, যেহেতু আমি আর এখন যে খাবারটা দিই সরাসরি ফিডেই খাওয়াচ্ছি, এখনও তাদের রুচির মধ্যে এখনও সমস্যা আছে। আমি আদা পানি খাওয়াইছি, আর যদি পেটে গ্যাস হয়ে থাকে সেজন্য ইউকা পানিও খাওয়াইছি, তারপরে এনজাইম খাওয়াইছি, এই জাতীয় জিনিসগুলো খাওয়ানো আছে কিন্তু। তো তারপরে রুচিটুকু আসছে, এখন আল্লাহর রহমতে একটু খাচ্ছে, এটা খাওয়াটার জন্য তারা খায়, এইটুকু আশা করছি আর কি। তো পর্যাপ্ত যে জায়গা লাগে সেটা আমি এখন বুঝতেছি। আমার এই ঘরে কেন উনি আমার যে ডিলার 200 হাঁস দেয়নি সেটা এখন আমি বুঝতে পারতেছি। তারা এত বেশি জায়গা ওদের প্রয়োজন হয় এবং এত শুকনো জায়গায়ও লাগে। দেখেন যে ওই যেখানে নেটটুকু আছে ওইখানে উঠে সবাই বসে আছে, গা শুকাচ্ছে। এই জায়গাটা শুকনো আছে, এখানে বসে আছে। এই দেখেন এখানে শুকাচ্ছে, এই দেখেন। তবে হাঁসের গেট আপ অনুযায়ী ওজনটা ঠিক আছে, কিন্তু কালকে পরশু দিন অনেক ইয়ে ছিল। কালকে পরশু যে ছবিগুলো দেখছি, আমাকে যে পাঠাচ্ছিল ছবিগুলো, আমার যে দেখাশোনা করে আমার শ্যালক, কিন্তু খুব মনটা খারাপ ছিল আবার। তবে এখন যেহেতু পানিটুকু খাচ্ছে, আবার 2 দিন ধরে একটু ফিট মুখে দিচ্ছে, ওজনটা খুব ফিরে এসেছে। তো ধন্যবাদ আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর আবারও দুঃখ প্রকাশ করছি, আপনাদের কমেন্টসের উত্তর হয়তোবা দিতে পারি নাই, যারা ফোন দিয়েছেন ধরতে পারি নাই। আমি আবারও এখন আমি ফ্রি আছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01761888477, এই নাম্বারে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে আবারও এই হাঁসের আপডেট এবং অন্যান্য যে কোনো সমস্যার সমাধান নিয়ে আমরা হাজির হব। আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। একটি আর কোনো কথা থাকলে আপনার কমেন্টে লিখে দিবেন, ওজনটুকু ঠিক আছে কি না, কতটুকু ওজন ঘাটতি আছে আমার, এইটুকু আমার একটু জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তো ধন্যবাদ, আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।